수고

বললে তোমারে এই হিসাব দিয়ে চলবে না উন্নত হিসাব লাগবে আরথমেটিক ক্যালকুলেশনের হিসাব লাগবে কি হিসাব ওই যে এই খালের মধ্যখানে কয় হাত পানি পাঁচ হাত পানি ওই পরে কয় হাত পানি এক হাত পানি এই পরে কয় হাত পানি এক হাত পানি এবার তিনটাকে যোগ দাও পাঁচ যোগ তিন যোগ পাঁচ যোগ এক যোগ এক হলো সাত তিন জায়গা থেকে স্যাম্পল নিয়েছ এবার সাতকে তিন দিয়ে ভাগ দাও গড় পানি দাঁড়ানো সোয়া দুই হাত বলে যে অর্থনীতির হিসাব করে যে খালে গড় পানি আছে সোয়া দুই হাত সুতরাং সোয়া দুই হাত পানি যেহেতু গড়ে আছে এই খাল পার হওয়া সম্ভব আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই এই গড় হিসাব করে যদি কেউ খাল পার হতে যায় পাঁচ হাত পানিতে তার খাই হবে

yeah inshallah